এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো। দয়া করে বলছি হেডফোনটা ব্যবহার করবে।
ওই জুদির ভাইগুলা, এখানে বসে কি বাল ছিটছিস? সেদিকে কি হচ্ছে শুনেছিস?
কি হলো আবার?
আমাদের বালছেড়া থানায় নতুন ইন্সপেক্টর এসেছে।
তো কি হচ্ছে?
ওটা বলার জন্য আমাদেরকে টিভি দেখতে দিলি না। ওরে গাঁড় মারানি, শুন না।
ঠিক আছে বল।
কেউ যদি কোনো লটর পটর করে থাকে, সেই অফিসার তার বিচিতে হাতুড়ি মারে। এই গাঁড় মেরেছে।
আমি যে ঝুমা বৌদির সাথে লটর পটর করি কেউ জানে না তো?
ওই তো দেখ কি হাঁকাচ্ছে।
শোনো শোনো, আমাদের বালছেড়া থানায় নতুন ইন্সপেক্টর অফিসার এসেছে, তার নাম পানু ইন্সপেক্টর। কেউ যদি কোনো ভুল করে থাকে তাকে প্রথমে সে ক্ষমা করে দেবে, কিন্তু দ্বিতীয়বার কোনো ভুল করলে তার বিচিতে হাতুড়ি মারবে। এর থেকে সাবধান, এর থেকে সাবধান। শোনো শোনো শোনো। এই গান মেরেছে, আমি প্রথমে যে বলে দেই আমাকে ক্ষমা করে দিবে, আর আমি লটর বটর করবো না।
এ তো বেশি বকে, এখন তো গাঁড় মারাচ্ছে। এই পুলিশ অফিসারের জন্য কিছু তো একটা ব্যবস্থা করতে হবে, এ নইলে আমাদের ভবিষ্যৎ খেয়ে নেবে।
ঠিক আছে চ সবাই যে কিছু একটা উপায় বের করি। সবার বাড়ি ফাঁকা করব। মারা লেবড়া, এখানে গাঁড় মারানোর জায়গা পাওনি? নতুন ইন্সপেক্টর এনেছে, ওরই আমি বিচিতে হাতুড়ি মারবো। কি একটা আসছে না মারা, ওরই আজকের গাঁড় মার। এই দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস আমার দিকে না তাকিয়ে?
কেন মারা, তোমার কি গাঁড় মারতে দিবে নাকি?
কে কার গাঁড় মারবে এখন দেখা যাবে।
তুই আমাকে কি চিনিস?
তুই কি জেনে কি আমার বাল ছেঁড়া যাবে? তোর কাছে বাড়া যা যা আছে সব বের কর।
তুই আমাকে বোধ হয় চিনিস না। পানু ইন্সপেক্টর নাম শুনেছিস?
হ্যাঁ সে তো পুরো খানকির ছেলে একটা।
ঠিক আছে, তুই আমার গাড়ির পেছনে বস, আমার বাড়িতে যা যা জিনিস আছে সব তোকে দেবো। আমার পকেটে কিচ্ছু নেই, পুরো পকেট ফাঁকা।
ঠিক আছে, কিন্তু চালাকি করার চেষ্টা করবি না, নইলে পুরো গাঁড় মেরে দেবো। ঠিক আছে না চলো।
এই মারা, তুমি আমাকে কোথায় গাড় মারতে আনলে? থানায় কেন আনলে মারা?
এবার তোরও বিচিতে হাতুড়ি পড়বে। এই কে কোথায় আছিস, ধর একে। আরে কোথায় গেলি সব?
এই গাড় মেরেছে, এখান থেকে পালা, নইলে আমার ভবিষ্যতের জিনিসটাই দিবে।
একে ধর, ওকে ধর ওকে।
পানু স্যার, পানু স্যার, একে আমরা ধরে এনেছি।
বাহ, তোরা খুব ভালো কাজ করেছিস। ওকে নিয়ে আমার কাছে, ওর বিচিতে হাতুড়ি পড়বে।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
ये क्या है?
দ্বিতীয় পর্ব খুব তাড়াতাড়ি চলে আসবে। Okay, tata, bye bye, good bye দোস্ত।